না খাইতে ভগড় লইব, নষ্ট করলে ডবল জরিমানা। ব্যক্তি খাইব বোলের ভাত, ডিম দিয়া সবজি দিয়া ষাট টিয়া, মুরগি দিয়া আশি টিয়া, গরু দিয়া একশো টিয়া। চোদ্দ বার করে লইয়া খাইতে পারবো, জোলও চোদ্দ বার লইতে পারবো, কিন্তু গোস্ত এক পিস। সব কাস্টমারে করে, আমি খালি ফাঁক করে নিয়ে হেন দেই আর ফেলেট দিয়ে আইনা দেই। ওই যে হিন্দা কি করে আমি কইতারুম না। খায়া টায়া টিয়া ওই ডিব্বার ভিতরে আলিয়ে থুয়ে যাবে। ভিতরের এই যে নৌবাহিনী আছে, বিডিআর বাহিনী, আর্মিরা, এরা ব্যাকে মিলা খাইতে সকালে। আমার এখানে প্রতিদিন তিনশো লোক আসে, অনেক মানুষ রিটার্নও যায়, কিন্তু এত লোক খাওয়ার ফাঁকাইতে পারি না। ডেক ছোটো আমার, বড় করার চিন্তা ভাবনা থাকলো এরকম সামর্থ্য আমার নাই। সেল বেশি লাভ কম। যেমন একজনে যদি বিশ টিয়া ব্যয় করে আমি করি দশ টিয়া, আরেকজনে দশ টিয়া করলে আমার পাঁচ টিয়া। এই জন্য আমার একটু ঝুঁকি বেশি। আমার এখানে সিএনজি ড্রাইভার হয়েছে মনে করেন আশি পার্সেন্ট, রিক্সার ড্রাইভার ভ্যান ড্রাইভার হয়েছে মনে করেন দশ পার্সেন্ট, বর্তমানে অফিসের লোক আইয়ে দশ পার্সেন্ট, বেশিরভাগই সিএনজি ড্রাইভার। সকাল আটটা বাজে আই, দশটার তনে খানা পায়, রাত্রে কুইটা কাইটা সব রেডি করি, এখানে ভাগ করি আমি। কতক্ষণ ধরে আইসেন দেখছেন তো, আমি এদিকে চাই না কে কি খায়। এখানে দশ বিশ টিয়া একশো টিয়া কেউ মাইরা খাইব না, কে কি দেয় কে কি খায় এদিন আমি চাই না। লাস্ট ফিনিশিং এ গিয়া টিয়াটা গইনা দেই, তিন হাজার টিয়া বেয়ার ওর কথা হয় হাজার বারোশো। হাজার বারোশো জায়গায় যদি পাঁচশো হয় তারপরেও আমি করবো, আমার ডর নাই, আমার কেউ এক টিয়া দিতে হয় না। টিয়া লয় নয় তো একজন লাগে, অনেক হে একজন যদি হেন বসে থাকে অন্য কাম করবো কে? টিয়া লইতে গিয়া যদি একজনের ছয়শো বেতন দেওয়ান লাগে, হ্যাঁ আরো যায় ছয়শো, ঝামেলা আছে। ছয়শো তো আপনি বেতনই দিচ্ছেন, পাবলিকে খায়া যদি টিয়া একশো দেওয়ানোর বদলে দুইশো লইও যায়, তারপরেও বেয়ার আছে, ওই আরে ছয়শো দেওয়ান লাগতো, তত হাস্য রয়ে গেছে আমার। এই হচ্ছে আমার হিসাব।
টাকা পয়সা আমার চোখে এখনো পড়ে নাই যে কেউ খায় যে কম দেয়। আমি আবার লক্ষ্য রাখি কেউ কম দেয় নাকি, কিন্তু দেয় না, কম দেয় না।
এরকম একটা সিস্টেম আছে বড় বড় হোটেলে বুফেতে, যে যত মন চায় তত নিয়ে খাইতে পারবেন, কিন্তু মনে করেন যে এরকম রোড সাইড হোটেলগুলোতে এরকম কখনোই দেখি নাই।
যেহেতু উনি টাকা নেয় না নিজ হাতে, এটা নিজ দায়িত্বে টাকাটা রেখে যাওয়া, এটা সবার একটা দায়িত্বের মধ্যে পড়ে।
এখনকার যেই বাজার দ্রব্যমূল্যের এই এই তুলনায় আপনার এই এই দামে খাবার কোথাও হয় না।